যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ সারা বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনি সে তাই থাকবে পরে শুধুই মাটির বিছানা, কেমনি সে তাই থাকবে পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। দিলে বড়া অহংকার চিনো না আজ খোদার ঘর, দিলে বড়া চিনো না আজ খোদার ঘর, আল্লাহ তাআলার ভয় কি একটু কি দিলে জাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। আজান কানে শুনিয়া কেমনে থাকো কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনে সে তাই থাকবে পরে শুধুই মাটির বিছানা, কেমনে সে তাই থাকবে পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। আল্লাহ তাআলা বলেন, এ মুমিনের দল, কবর বড় ভয়ঙ্কর একটা জায়গা, খুব হুঁশিয়ারের সাথে কবরের মধ্যে আসিও, খুব চিন্তা ফিকিরের সাথে মুমিন বান্দা বান্দিগণ খুব চিন্তা করিয়া কবরের মধ্যে আসিও। জাহান্নামের বয়ান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জাহান্নামের বয়ানও আলোচনা করেছেন, জান্নাতের বয়ান জাহান্নামের আলোচনাও করেছেন, জান্নাতের আলোচনা করেছেন। বলে তবে জান্নাতের আলোচনা যখন পড়া আরম্ভ করে দিই মনে হয় যেন কবরের মধ্যে শান্তি আর শান্তি। আবার যখন জাহান্নামের আলোচনা যখন পড়া আরম্ভ করে দিই মনে হয় যেন কবরে এত ভয়ঙ্কর শাস্তির আল্লাহ তাআলা ব্যবস্থা করে রাখছেন। এই যে দেখা যায় দুনিয়ার সামান্য আগুনের তাপ আমরা সহ্য করতে পারি না, পারি নাকি? বলে দুনিয়ার সামান্য আগুনের তাপ আমরা সহ্য করতে পারি না। বলে জাহান্নামের আগুন নাকি দুনিয়ার আগুন থেকে আরো সত্তর গুণ বেশি গরম হবে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন জাহান্নাম বড় ভয়ঙ্কর একটা জায়গা। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, বলে জাহান্নামী লোকদেরকে যখন জাহান্নামের দিকে যখন টেনে টেনে নিয়ে যাওয়া হবে, হাত্তা ইযা জাউহা, যখন জাহান্নামের দরজার সামনে যখন দাঁড়া করানো হবে, ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজা এমনিতেই অটোমেটিক খুলে যাবে। ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা, বলে জাহান্নামের রক্ষীগণ জাহান্নামের সামনে যেই দারোয়ানগুলা বসা থাকবে, এই দারোয়ানগুলা বলবে ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, বলে তোমাদের কাছে কি নবী রাসূল কি যায় নাই? তোমাদের কাছে কি আল্লাহর কোরআনের আওয়াজ কি তোমাদের কাছে কি পৌঁছে নাই? তোমাদের কানে কি আজানের আওয়াজ যায় নাই? তোমাদের কাছে কি ওলামাই কেরাম যায় নাই? তোমাদের কাছে কি তাফসিরুল কোরআন Mahfil দিয়া কি তোমাদেরকে বোঝানো হয় নাই? তোমাদেরকে কি কোরআনের আলোকে তোমাদেরকে আলোচনা করিয়া কি তোমাদেরকে কি বোঝানো হয় নাই? তোমরা আজকে জাহান্নামের পথে কেন আসছো? এই লোকগুলা তখন বলবে ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। বলে মানি নাই, মানি নাই, মানি নাই, মানি নাই। সাথে সাথে আল্লাহ পাকের কাছে বলবে, আল্লাহ আমাদের কাছে তো ওলামাই কেরাম আসছে কিন্তু আমরা মানি নাই, আমাদের কাছে তো কোরআনের আওয়াজ আসছে কিন্তু আমরা ওই কোরআনের আওয়াজটা শ্রবণ করি নাই, আমাদের কাছে তো আমাদের কানে তো আজানের আওয়াজও আসছে কিন্তু আজানের আওয়াজ আমরা শ্রবণ করি নাই, আমাদের কাছে তো দ্বীনের আওয়াজগুলা ইসলামের কথাগুলা আমাদের কানে আসছে কিন্তু আমরা শুনি নাই। ও আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ বলবে মাফ চাওয়ার জায়গা এখানে না, মাফ চাওয়ার জায়গা হলো দুনিয়াতে। কবরের মধ্যে হাজার বার হাজার বছর বার যদি আল্লাহকে যদি একবার ডাক দিই, বলে একবারও ডাকের সাড়া পাওয়া যাবে না। কিন্তু কোন বান্দা যদি দুনিয়ার মধ্যে যদি আল্লাহকে একবার আল্লাহ বলিয়া যদি ডাক দেয়, বলে আমার আল্লাহ তাআলা ওই বান্দার একবার ডাকে আল্লাহ তাআলা কমপক্ষে সত্তর বার তার ডাকে সাড়া দিয়ে দেন। এই জন্য দুনিয়ার হায়াতটা ষাট বছর সত্তর বছরের জিন্দিগির হায়াতটা যদি কাজে লাগা যাইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারায় নবীজির সুন্নতের আদর্শ দ্বারায় যদি সুন্নতের আদর্শ দ্বারায় যদি নিজের দেহটাকে সাজাইতে পারি, আল্লাহ তাআলা বলেন এমন ভাবে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানা দিবেন। বলে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন বান্দা রওনা হয়ে যাবে, আল্লাহ তাআলা তাল কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানা দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি সমাজের প্রত্যেকটা ভাইকে বলবো, প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকটা মা বোনকে বলবো, যত কাজেই ব্যস্ত থাকেন না কেন, যেই কাজেই ব্যস্ত থাকেন না কেন, যখন যেখানেই থাকেন, রাস্তাঘাটে থাকেন, বাজারে থাকেন, গাড়িতে থাকেন, সফরে থাকেন, যেই কাজেই ব্যস্ত থাকেন, চাকরিতে থাকেন, ব্যবসায় থাকেন, সর্ব দুনিয়াবি যত কাজ আছে, যত কাজেই থাকেন না কেন, আজানের আওয়াজ শুনছেন তো সমস্ত কাজ বাদ দিয়ে নামাজে দাঁড়ায় যান। দেখবেন আল্লাহ তাআলা আপনার পারিবারিক জীবনে শান্তি দান করবে, সামাজিক জীবনে শান্তি দান করবে, রাষ্ট্রীয় জীবনে শান্তি দান করবে। প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা কুদরতিভাবে আল্লাহ তাআলা শান্তি দান করবেন। পরিবার থেকে আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন। পরিবারের প্রত্যেকটা মানুষের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা কুদরতিভাবে বরকত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যতটুকু আলোচনা করা হয়েছে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভুল ত্রুটি ক্ষমা করে সঠিক কথাগুলোর উপর বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন না, স্যার রাখা সুন্নাত পড়ে নেন।